খুন।
হ্যালো,
হীরা বলছি।
হ্যাঁ বলুন জুনিয়র ধনবান।
তোমাদের যে ব্যবসার প্রস্তাব ছিল আমার বাবার কাছে, আমি সে প্রস্তাবে রাজি।
হ্যাঁ কি বলছেন জুনিয়র ধনবান? আমাদের প্রস্তাবে আপনি রাজি? হ্যাঁ
তবে আমার একটা শর্ত আছে।
বেশ, বলুন বলুন, জানবো।
মোর্শেদ, আমি নিশ্চিত যে ফরহাদই আমার বাবার হত্যাকারী।
হতে পারে, হতে পারে।
ওকে যে সহযোগিতা করবে, যে ওর সাথে দোস্তি করবে, সে আমারও দুশ্মনে পরিণত হবে।
ঠিকই বলেছেন আপনি, ঠিক বলেছেন জুনিয়র ধনবান। আজ থেকে ও আমাদের দুশ্মন।
ফরহাদকে যেদিন আমার সামনে হাজির করতে পারবে, সেদিন পঞ্চাশ লক্ষ টাকা আর আমার সমস্ত শক্তি দিয়ে তোমাদের সহযোগিতা করব।
নিশ্চয়ই নিশ্চয়ই জুনিয়র ধনবান, মৃত্যু ছাড়া এমন কোনো জায়গা নেই যে ওই বেটা ফরহাদ লুকিয়ে থাকতে পারবে।
That's good.
বড় ভাই, জুনিয়র ধনবান কি বলতে চায়?
আমাদের সাথে ব্যবসা করতে চাই, বিনিময়ে ফরহাদকে চাই।
ভুল চিন্তা মোর্শেদ, এটা হচ্ছে ওই হারামির বাচ্চার একটা চাল। এ চালে তোমরা দাবার গুটি হইও না।
দাবার গুটি আমরা হব না, হবে ওরা দুই ভাই। এবার আমি নিজে অপারেশন উপস্থিত থাকবো, সমস্ত শক্তি ব্যয় করে উপরে পাঠিয়ে দেব ওই হীরার মালিককে।
এ কাজ তোমরা করতে যাবে না। আমি যা বলি আমার কথা মন দিয়ে শোনো। রাতের আধারে ওদের বাড়ি যেয়ে ঘুমন্ত অবস্থায় ওদের শেষ করে দাও।
বাবা সাজ্জাদ, সাপের গর্তে গিয়ে কখনো সাপ মারা যায় না। সাপকে মারতে হলে গর্ত থেকে বের করে আনতে হয়।
আমার কথা তোমরা শুনলে না। দেখবে হীরার মানিক তোমাদের এমন জায়গায় নিয়ে মারবে যেখানে
করবে, কারণ ধনবানকে আমরা খুন করিনি, খুন করেছে ওই বেটা নিজে।
Bye darling.
Why?
Bye bye darling.
এই দেখছি তোমার প্রতি রাতের রুটিন হয়ে গেছে। ওই মেয়েকে যদি তোমার এত ভালো লাগে তাহলে ওর কাছে যেয়ে থাকো না কেন?
তোমাকে তো আমার ভালো লাগে ডার্লিং।
ছাড়ো, ওই নোংরা হাত দিয়ে তুমি আমাকে স্পর্শ করবে না।
কাল পর্যন্ত এই হাতে চুমু খেয়েছো, আর আজ এই হাত নোংরা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই হাত নোংরা হয়ে গেছে, কারণ তুমি আজ ভুলে গেছো বাজারের বেশ্যা আর স্ত্রীর পার্থক্য। আমি তোমাকে ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে।
ঘৃণাকে কিভাবে ভালোবাসায় পরিণত করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
ছাড়ো,
আমার হাত থেকে পালিয়ে তুই কোথায় যাবে? আমি বুঝিয়ে দেব স্বামীর অধিকার কিভাবে আদায় করতে হয়।
এই কাজ তো একটা জানোয়ারও করতে পারে। ছাড়ো, ছেড়ে দাও। সাজ্জাদ, তুমি আমার গায়ে হাত তুললে? এ কথা যদি আমার ভাইয়া জানতে পারে তাহলে।
কি তুই আমাকে তোর ভাইদের ভয় দেখাস? হারামজাদি, তোর এত বড় সাহস! আমাকে ভয় দেখা? দেখ তোর ভাই, দেখ না ভাইদের ভয় দেখা, হারামজাদি।